কাম কাজও করি না, কাম কাজ করি না দেখে বিয়ে শাদিও করি না। টাকা পয়সারও দরকার, দেখি আজকে কোনো জায়গায় ধান্দা করা যায়নি।
কথা কন না।
ওই যে দেখা যায়, দেখি তো মোকলেশ্বরের দেখা যায়, ওখানে কিছু ধান্দা করা যায় নাকি? ধান্দা শুরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপনি? বাড়ির সবাই ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঘটনা হচ্ছে ভাই, আমি তো একটা বিপদের মধ্যে আছি, টাকা পয়সা লাগতো।
আপনি কোনো কথা কন না, হ্যাঁ কথা কন।
ভাই কয় টাকা লাগবো?
দেন 400-500 যা পারেন দেন।
টাকাটা কবে দিবি?
ঘটনা হচ্ছে ভাই, টাকা তো নিলাম, কারণ হায়াত মতের কথা তো বলা যায় না। কারণ যদি আল্লাহ আমাকে নিয়ে যায় তো টাকাটা আল্লাহর রাস্তায় মাফ করে দিস.
আচ্ছা ভাই যা, 500 1000 এটা কোনো বাজে না, যদি মরে যা ঠিক আছে, আল্লাহর রাস্তা আমি মাফ করে দিব।
যাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
যান যান যান।
কাম কাজ তো করি না, ধান্দা একজনের কাছে পাইছি, সামনে আরেকজন পাইনি।
হুম,
আসসালামু আলাইকুম স্বপন ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই একটা কথা, আমার কিছু টাকা পয়সা লাগতো ভাই সামনে।
টাকা লাগবো নিবেন, কিন্তু দিবেন তবে সেটা তো কইতে হবে আমার।
কারণ হচ্ছে ভাই 400-500 টাকা হলে ভালো হতো।
হ্যাঁ দিব আমি, কিন্তু আপনি তো আবার দিয়ে দিতে পারে, কবে দিবেন?
তো দেন আপনি টাকাটা দেন, কারণ ঘটনা হচ্ছে যে টাকা তো দিবেন আপনি, টাকা দুমু। আল্লাহ পাক যদি হায়াত মতের কথা বলা যায় না,
হায়াত মতের কথা ওইটা পরে, বা হায়াত যদি তোমার হায়াত না থাকে তাহলে তুমি না দিয়ে সমস্যা নেই।
কারণ আল্লাহর রাস্তায় যদি হায়াত মতের কথা পাওয়া যায় না, যদি আমি মারা যাই আল্লাহর রাস্তায় মাফ করে দিন।
অবশ্যই অবশ্যই ঠিক আছে, আল্লাহ মাফ।
যাই, আমরা তো দুটা হলো, আরেকটা দিই।
আরেকটা দেখি। সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম কি রে আবেদ নাই যে, ভালো আছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কি অবস্থা, দিনটা কেমন কাটতেছে?
আপনাকে তো খুঁজতেছি ভাই।
তাই
হ্যাঁ কিছু টাকা লাগতো ভাই।
টাকা লাগতো, সমস্যা কি? কি কি সমস্যা নাকি কোনো?
হ্যাঁ ভাই একটু সমস্যার ভিতরে আছি, সামনে ঈদ।
টাকা দিবা দিয়ে দিবা, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ
টাকা পয়সা তো মানুষের দিবে, মানুষের দিচ্ছি, সমস্যা না, টাকা দেওয়া যাবে।
তা যদি 400-500 টাকা দিতেন, 400-500 টাকা দিলে আমার খুব উপকার হতো।
তো দিবা কোন দিন?
ভালো হচ্ছে দুমুনি দুমুই তো।
সমস্যা না, তুমি টাকা 500 কি 1000 নিতে পারো, আমার কোনো ব্যাপার নেই। টাকা 1000 টাকা দি নাকি দিয়ে দিও।
আচ্ছা দেন। আচ্ছা ঠিক আছে। ঘটনা হচ্ছে এই টাকা তো দিলেন আপনি, কারণ হায়াত মতের কথা তো বলা যায় না, যদি
হ্যাঁ হ্যাঁ,
মাথার
মারা যায়।
হায়াত মত তো সেটা আল্লাহর হাতে, এটা তো আসলে মানুষ বলতে পারে না কিছু, সমস্যা নাই।
হ্যাঁ সেই ঘটনা। হ্যাঁ যদি, হ্যাঁ আচ্ছা দিয়ে দেবো, কিন্তু একটা কথা শুনেন, যদি হায়াত মতের কথা বলা যায় না, যদি আমি মারা যাই আল্লাহর রাস্তায় টাকাটা মাফ করে দিয়েন।
টাকা চাইছে ওটা দিয়ে দিও। হ্যাঁ কি মারা গেলে সেটা কি করার আমার হাত নাকি এটা আল্লাহর হাত, এটা তো মারা গেলে সমস্যা নেই।
আচ্ছা ভাই ঠিক আছে।
দুজন দুজন যান চলে যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই।
আপনি
কেউ নাই, কোনো বসি বসে দেখি কয় টাকা ঠান্ডা হইল।
কথা কন না। দেখেন
ধান্দা তো ভালোই করলাম, হিসাব করে দিই কয় টাকা। ও মেলা টাকা ধান্দা হয়ে গেছে। এইভাবে যদি ধান্দা হয় তাহলে কাজ করে খাওয়া লাগে। প্রতি বছরে বছরে ঈদের সময় আসবি আর ধান্দা করবো আর মার্কেট করবো। এই ধান্দা থাকতে কি কাজ করে খাওয়া লাগে? আসলে মানুষ বোঝে না, বোঝে না যারা, তারাই তো কাজ কাম করে। এরকম আমার মতন যদি বুঝতো তাহলে তো কাজ কাম করা লাগতো না, এই ধান্দামি করে চলতে পারে। যাই।
এই দুই এক সপ্তাহ।
ভাই ইসমাইল, ইসমাইল মানে ইসমাইল কি হয়েছে আপনার কাছে? কি করছে ইসমাইল?
আরে ভাই, আপনার কাছে টাকা নিছে নাকি?
ভাই কে নিছে মানে আমার গু আমার সার করে দিছে ভাই। আমার কাছে 500 টাকা নিছে ভাই।
হ্যাঁ
আমার তো অবস্থা আমার হিম করে ফেলেছে।
এ ভাই ইসমাইল কি করছে?
ভাই, আমার ইসমাইল ভাই আপনার থেকে টাকা দিছে।
আরে ভাই আপনার কি টাকা আছে নাকি?
আমার কাছে নিছে 500।
আরে আমার কাছে আজকে বিকালবেলা দিই, আমার কাছে 1000 টাকা আছে। আমাকে বললো কি যে একটু সমস্যা, তো 1000 টাকা দেন।
হ্যাঁ
পরে দিলাম, দেওয়ার পরে কাছে যদি মরে টেরে যাচ্ছে মাপ টাপ করে দেন। মাসের দিন মরে মানুষ মরে নাকি, কাল বয়স তার 25 বছর বয়স।
তো এই কথা তো আমার কাছে কয়া নিছে 500 টাকা।
এই মরার কথা কইছে নাকি?
হ্যাঁ 500 টাকা নিছে, খালি বাট পার না
হ্যাঁ কি কয় এই সাথে বাট পাতালে কিছু বুঝতেছি। হ্যাঁ ভাইয়ের কাছে কত আছে?
আমার কাছে নিছে 500 ভাই, আমার কাছে 500 টাকা নিছে।
আমার মনে হয়েছে এটা ধান্দা ধান্দা করে এগুলো খাই মনে সম্ভব।
এইটাই।
আজকে এক কাজ করি, ওটা শুকাই আমরা শুকাই খুঁজিয়ে ইচ্ছা মতো দিয়ে করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এছাড়া তো বহুদিন ধরে বাট করি মনে তালি করে।
আইগান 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 eigen eigen, এই একটা যাবে, কোনো কথা না।
ঠিক আছে দেখি চলো
একবার মাইরে ভালো মারছে, এত বাট পারি না, এত বাট পারি।
না রে ভাই, এই মেম্বার সাহেব আছে বাড়িতে, শোনেন তো। এই মেম্বার সাহেব, এই মেম্বার সাহেব,
মেম্বার সাহেব মেম্বার সাহেব একটু বাইরেন তো, একটু বাইরেন তো।
মেম্বার সাহেব দেখেন তো মেম্বার সাহেব আছে নাকি?
মেম্বার সাহেব
মেম্বার সাহেব
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে ভাই?
তো এই এক বাটপার ধরে নিয়ে এসেছেন, সালিশ করতে হবে, বিচার করতে হবে আপনার।
ও আচ্ছা আচ্ছা,
এই এক বাটপার এই কাজ করছে কি শুনলি ভাই মাথার ঘুরবো।
মাথা ঘুরে যাবে আপনার।
এই তিনটে ব্যক্তির সাথে একই কাজ করতেছে।
সবাই স্যার দাঁড়ান।
এই টাকা চাইছে, ধার টাকা দেন, আমি সমস্যার মধ্যে আছি, নিচে নিয়ে পরে কইছে যে আমি যদি মরে যাই মাপ টাপ করে দিন।
হুম,
তো এই বয়সে তো মরার কোনো কথা না, একই কথা বলে সবার কাছে টাকা নিতে।
না না না,
তাহলে এটা কি বাট পান না কি ভালো মানুষ?
আমার কাছে 500 নিছে, এর কাছে 1000 নিছে।
আমার কাছে 1000 টাকা নিচে, আমি বললাম ঠিক আছে কবে দিবা? দিয়ে দিব।
কথাটা কথা শিখে দিল মেম্বারে।
পরে আবার চলে আসছি, পরে করছে যে যদি বাড়া টাড়া যায় ভাই মাফ করে দিন। আমি বললাম যে এই বয়সে তো মরবো না, কারণ মানুষের মরার একটা বয়স থাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কইছি ঠিক আছে হাত মধ্যে তো বলা যায় না, যদি মরে যায় তাহলে আমি মাফ করে দেবো, কিন্তু তো মরে নাই। ও দেখছি সব বাটপাটি করে রাস্তা দিয়ে আর মানুষের টাকা উঠেছে, তখন হাতে ধরে খুঁজতেছি।
আচ্ছা
তোমার আমার ওই 500 টাকা নিছে দুই দিনকার কথা কয়া নিয়া, এখন মনে করছে 3 মাস হওয়া জায়গা, হ্যাঁ দেহা পাই
হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহ কিন্তু
না।
না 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 না, আমার কাছে নিয়ে আইছেন, আমার কাছে নিয়ে আইছেন না, আমি তো একটা মেম্বার মানুষ, আমার কাছে নিয়ে আইছেন, আমি আপনাকে সুষ্ঠু একটা বিচার করে দিতেছি, আপনারা দেখেন আমার
দেবো, কিন্তু দেবো কিন্তু একবারে। হ্যাঁ হ্যাঁ
মেম্বার সাহেব আমার কথা শুনেন,
বিচারটা দেন।
বিচার তাড়াতাড়ি করেন কিন্তু,
আমার কথা শুনে
আচ্ছা করতেছি।
তাড়াতাড়ি বিচার করেন কিন্তু।
না না মারেন না, মারেন না, ভাই, মারেন না, মারেন না, মারেন না,
আমার কথা শুনেন, আমার
তাড়াতাড়ি করে বিচার করেন।
মারেন না, দাঁড়ান।
আমার কিন্তু রাগ কিন্তু আর
কথা শুনেন।
এখন শোনেন, আপনারাও ভোট দিচ্ছেন, হেও ভোট দিচ্ছেন।
পাততে মাথা উঠে গেছে কিন্তু সবার কাছে একই কাজ করছে। হ্যাঁ
এখন আমার সবার চোর ডাকাত বদমাশ ভালো মন্দ হাজি পাজি নিয়ে আমার চলতে হবে।
হ্যাঁ।
এখন আমার কাছে যেহেতু নিয়ে আইছে, আমি হ্যার বিচারটা আমি করে দিতেছি, সমস্যা নাই। আপনারা আমাকে ছেড়ে দেন, শার্টের কলার ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, দেবো না কোনো জায়গায়।
আপনি বললে ছাড়বো, আপনি না বললে ছাড়বো।